এ দরিল্লার এলাকার মুসলমান, এ যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, কিছুদিন আগে আমাদের এই বাংলার জমিন থেকে উসমান হাদি নামে একজন মানুষ, একজন টকবগে যুবক, তিরিশ থেকে বত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হবে, তাকে দুর্বৃত্ত গুলি করে তার জিন্দিগিটাকে বরবাদ করে দিল। সে কখনো চিন্তা করে নাই এই বয়সে আমাকে দুনিয়ার জমিন ছেড়ে চলে যেতে হবে, কিন্তু তার জানাজার মধ্যে আমরা দেখতে পাইলাম লাখ লাখ মানুষ, হাজারো হাজারো মানুষ দুই ফুটা চোখের পানি ফালাইয়া তার জানাজার মধ্যে দোয়া করেছে। কথা বলেন ঠিক কিনা? সে কিন্তু দুনিয়ার কোনো এমপিও ছিল না, দুনিয়ার কোনো মন্ত্রীও ছিল না, কোনো প্রাইম মিনিস্টারও ছিল না, কোনো চেয়ারম্যানও ছিল না, কোনো মেম্বারও ছিল না, কিন্তু তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় ছিল, দ্বেষের মহাব্বত ছিল, মানুষের মহাব্বত ছিল। এর জন্য আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোর টেনশন করা লাগবে না, দুনিয়াতে তোর এমপি হওয়া লাগবে না, মন্ত্রী হওয়া লাগবে না, মানুষের অন্তরের মধ্যে এমন মহাব্বত আর ভালোবাসা তোর জন্য আমি ঢেলে দিব, হাজার হাজার মানুষ তোর জন্য দুই ফুটা চোখের পানি ফালাইয়া দোয়া করবে। শুধু তাই নয়, আমরা বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমের মধ্যে দেখতে পাইছি তার বিবি সাহেব এত আল্লাহর একজন খাস পেয়ারা বান্দি ছিল। সে যখন এরকম ভাবে গুলিবিদ্ধ হয়ে গেল, সে ইচ্ছা করলে চাইলে সাংবাদিকদেরকে ডেকে সাংবাদিক সম্মেলন করতে পারতেন, কান্নাকাটি করতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোনো সময় আসে নাই, দুই ফুটা চোখের পানি ফালাইছে একমাত্র আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলার কাছে বলছেন, ওগো দয়ার মালিক, আমার স্বামীকে তুমি সুস্থ করে দাও, যদি সুস্থ না হয় ইমানের হালতে তুমি মৃত্যুদান কইরো। একদিন যেই দিন উসমান হাদির লাশটা বিদেশের জমিন থেকে বাংলার মাটিতে নিয়ে আসা হইল, ওই দিন আমরা দেখতে পাইলাম স্বামীর লাশটা যখন স্ত্রী দেখতে যাবে, ওই স্ত্রী এরকম ভাবে হসপিটালে গেছে কয়েকটা প্রকার পর্দার মাধ্যমে, যাতে গণমাধ্যমের সামনে তার ছবিটা প্রকাশ না পায়। তাহলে বোঝা গেল স্বামী যেমন আল্লাহর ওয়ালা ছিল, স্বামীর অন্তরে যেমন আল্লাহর ভয় ছিল, স্ত্রীর অন্তরেও সেই রকম ভয় ছিল। এর জন্য আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে সম্মানিত বানায়া দিছে। কারণ যে বান্দাটা আল্লাহ তাআলার কাছে পেয়ারা হয়ে যাবে, মোহাব্বতের হয়ে যাবে, আল্লাহর ভয় নিয়ে নিয়ে তার জিন্দেগিটাকে কাটাইবে, আল্লাহ তাআলা ওই মানুষের প্রতি দুনিয়ার সকল মানুষের মোহাব্বত তার অন্তরের মধ্যে ঢেলে দিবে।
এর জন্য দুনিয়াতে সম্মানের টেনশন করতে হবে না যদি আল্লাহর ভয়টা অন্তরে থাকে। আর যদি আল্লাহর ভয়টা অন্তরে না থাকে, দুনিয়ার সকল মানুষ তার প্রতি ঘৃণা আক্রোশ বাড়ায় দিবে। এর জন্য মুসলমান বন্ধু, আল্লাহর ভয় নিয়ে নিয়ে জিন্দিগিটাকে কাটাইতে হবে, গুজরাইতে হবে। যদি আমি আপনি আল্লাহর ভয় নিয়ে কাটাইতে পারি, আর দুই ফোঁটা চোখের পানি যদি আল্লাহর জন্য ফালাইতে পারি, এ দরিল্লার মুসলমান, দুই ফোঁটা চোখের পানির কত দাম আল্লাহ তাআলার কাছে। এই ঘটনাটা বলেই, এই ওয়াকিয়াটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানটা কায়েম করে দিবেন, এমন এক সিংহাসনে বসিয়া হাসরের ময়দানে যখন মানুষের বিচার কার্যক্রম শুরু করে দিবে, জাহান্নামী ব্যক্তিগুলো জাহান্নামের দিকে যখন চলে যাবে, জান্নাতি ব্যক্তিগুলো যখন জান্নাতের দিকে রওনা করে দিবে, এমন সময় জাহান্নামটা হাউমাউ করে কান্না করতে থাকবে আর আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, ওগো দয়ার মালিক, জাহান্নামীগুলোকে জলদি করে আমার পেটের মধ্যে দিয়া দেন, ক্ষুধার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না, জলদি করে জাহান্নামীগুলোকে আমার পেটে দিয়া দেন, আমার ক্ষুধা নিবারণ করব। আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নাম, একটু ধৈর্য ধারণ করো, একটু সবর করো, বিচার কার্যক্রমটা শেষ হওয়ার সাথে সাথেই তোমাকে জাহান্নামীগুলোকে দিয়া দিব। কিন্তু জাহান্নাম বলবে, না না, আর আমার ধৈর্য সহ্য হইতেছে না, জলদি করে জাহান্নামীগুলোকে আমার পেটের মধ্যে দিয়া দেন। তখন আল্লাহ তাআলা বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, সত্তর হাজার শিকল লাগায় দাও জাহান্নামের গায়ের মধ্যে, আর এই সত্তর হাজার শিকল লাগাইয়া পিছন দিকে টানতে থাকো। কিন্তু এই সত্তর হাজার শিকল জাহান্নামটা একটা টান মেরে ছিঁড়ে ফেলবে, জাহান্নামকে ধরে রাখা যাবে না। এবার আল্লাহ তাআলা বলবেন, যাও যাও অমুক জায়গা থেকে এক মুষ্টি পানি নিয়ে আসো, আর এই এক মুষ্টি পানি জাহান্নামের গায়ের মধ্যে ছিটা দেয়া দাও। ওই এক মুষ্টি পানি জাহান্নামের গায়ে ছিটা দেওয়ার সাথে সাথে জাহান্নামটা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বলবে, ওগো দয়ার মালিক, কি এমন বরকতি পানি দিলেন যে জাহান্নামটাকে সত্তর হাজার শিকল দিয়া ধরে রাখতে পারলাম না, সত্তর হাজার শিকল একটা টান দিয়ে ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলছে, আর এক মুষ্টি পানি দেওয়ার সাথে সাথে জাহান্নামটা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহ, এটা কি আবে হায়াতের পানি নাকি? এটা কি জমজমের পানি নাকি? এটা কি হাউজে কাউসারের পানি নাকি? আল্লাহ তাআলা তখন বলবেন, ও ফেরেশতারা, না, এটা হাউজে কাউসারের পানি না, জমজমের পানি না, আবে হায়াতের পানিও না, এটা হলো আমার দুনিয়ার জমিনের গুনাহগার বান্দা বান্দির দুই ফুটা চোখের পানি। সুবহানাল্লাহ। তাহলে চোখের পানির দাম আল্লাহ তাআলার কাছে আছে না নাই? আছে। তাহলে আল্লাহর ভয় নিয়া নিয়া দুই ফুটা চোখের পানি যদি ফালাইতে পারেন, এই দুই ফুটা পানির উসিলায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমার আর আপনার জন্য নাজাতের জরিয়া করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভয় করবেন তো নাকি ইনশাআল্লাহ? হ্যাঁ, নামাজ পড়বেন তো নাকি ইনশাআল্লাহ? ওয়াজ মাহফিলে থাকবেন তো নাকি ইনশাআল্লাহ?